বন্ধুরা সকাল সকাল চলে আসলাম একটা নতুন দাদার বাড়ি। তো কিছু পায়রা আছে দাদার, শখ করাবো। তো এখানে দেখো এই যে দাদা রয়েছে, আর দাদার এখানে কিছু পায়রা ছাড়া রয়েছে, দাদা খেতে দিচ্ছে। তো দেখো পায়রাগুলা অনেক কিন্তু দাদার প্রায় 40-50টার উপরে পায়রা আছে। তো দাদার এই যে এখানে হচ্ছে খোপ রয়েছে, দেখতে পাচ্ছ খোপটা কিন্তু অনেকটা উঁচুতে আর খুব সুন্দর। খোপের ভিতরটা দেখো অনেক কিন্তু পায়রাও রয়েছে ভিতরে, ডিম বাচ্চা আছে অনেক পায়রার। তো দাদার কিন্তু বেশিরভাগ হচ্ছে সব গিরিবাজ ও ম্যাড্রাস পায়রা বেশি আছে। তো খোপের মধ্যে বেশিরভাগ এখন বাচ্চা রয়েছে আর ডিম দুই একটা জায়গায় নিয়ে বসে আছে। তো এখানে দেখতে পাচ্ছ, আর এখানে দেখো একটা পায়রা ধরে তোমাদের শখ করাচ্ছি। তো দেখো চোখের কোয়ালিটিটা দেখো অনেক সুন্দর কিন্তু। আর এখানে ডানাটা দেখাচ্ছি দেখো, তো বিরাট ছটপটে পায়রা। তো দেখতে পাচ্ছ এই যে চলে গেল, হাত থেকে ফসকে গেল। তো দেখো পায়রাগুলা অনেক সুন্দর কিন্তু সবকটা। দেখো দাদা এইভাবেই খেতে দেয় হাতে, তো কত সুন্দরভাবে দেখো দু হাতে দেবে দাদা, দু হাতে দাও তো। তো দেখো এইখানে আছে। আর এখানে একটা পায়রা তোমাদের শখ করাচ্ছি, ম্যাড্রাস পায়রা, পিওর ম্যাড্রাস পায়রা, দাদা এটা উড়ায়। তো চোখের কোয়ালিটিটা দেখো অনেক সুন্দর কিন্তু। তো দেখো এই যে দাদা এখানে হাতে খাওয়াচ্ছে, তো অনেক সুন্দর কিন্তু। দেখো কত সুন্দরভাবে হাতে খাওয়ায় দাদা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এখানে একটা পায়রা রয়েছে গিরিবাজ, কত সুন্দর কালার স্টার্টিং দেখো। তো এটা হচ্ছে এই কবুতরটা, এইটার হচ্ছে জোড়া আছে, তো ডিম তারা হচ্ছে। আর এখানে দেখো ডিম নিয়ে বসে আছে একটা পায়রা। তো এটা হচ্ছে অন্য সাইডের খোপের। তো দেখো আরও কিন্তু পায়রা রয়েছে এখানে, দেখো একটা বাচ্চা পায়রা রয়েছে আর ধাড়ি নিয়ে দেখো অনেক সুন্দর ম্যাড্রাস পায়রা এটা। তো এখানে আরো দুটো বাচ্চা দেখা যাচ্ছে। তো দেখো দুটো বাচ্চা কিন্তু একটু একটু বড় একটু ছোট আছে, অনেক সুন্দর। আর দাদার বাড়ি এই একটা মুখী পায়রা আছে। তো দেখো অনেকটা সুন্দর দেখতে। এই কিছু গিরিবাজও রয়েছে, এই যে একটা গিরিবাজ। আর এখানে দেখো অনেক উড়া আছে এই পায়রাগুলার। তো এই একটা দেশি পায়রা দাদার, এই যে ওইটা, এটা জোড়া, অনেক সুন্দর কিন্তু পায়রাটা। তো দেখো বাচ্চাও রয়েছে কিন্তু, আবার ডিম নিয়ে বসে আছে। আর এখানে একটা মুখী। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, তো দাদার পায়রা দেখানো হয়ে গেল। তো আমি আমার কিছু পায়রা উড়াবো এখন, তো তোমাদেরকে শখ করাচ্ছি। তো দেখো এই দেখো আমার দুটো পায়রা, তিনটে পায়রা নিয়ে চলে এসেছি এখানে। তো চলো একটু এদিকে এসে আমি পায়রাগুলা ছাড়ছি, উড়াচ্ছি। তো এই যে দেখো পায়রা ছেড়ে দিচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে উড়বে। তো এইখানে তো এই যে গাইস আমার তিনখানা পায়রা দেখো উঠছে কত সুন্দরভাবে। আর এদিকে ওয়েদারটাও অনেক সুন্দর আছে। তো পায়রাগুলো উড়িয়ে দিলাম, এখন অনেক সুন্দর আকাশ রয়েছে।